ওলামায়ে কেরাম ধর্মকে টিকে রাখার জন্যে তারা ভূমিকা রেখেছেন। বিভিন্নভাবে তারা ইসলাম ধর্মের শিক্ষা দীক্ষা ছড়িয়ে দিয়েছেন। সাধারণ মুসলমান যারা দিন ভুলে গেছে তাদের জন্য দাওয়াত ও তাবলীগ এর একটি বরকতপূর্ণ সংগঠন চালু করেছেন। এই দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, হোসাইন আহমদ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই এর ছাত্র, দারুল উলুম দেওবন্দের ছাত্র এই মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, তিনি সাধারণ মানুষ যারা ইসলাম জানে না, বুঝে না, কালিমা জানে না, নামাজ বুঝে না, এদেরকে দিনদার বানাবার জন্যে তাবলীগের সূচনা করেন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ভারতের মেওয়াত অঞ্চলে। ওখান থেকে দাওয়াত ও তাবলীগের সূচনা করেন। কেন করেন? দেখুন, ওই সময়ে এই ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর শাগরেদ মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই, তিনি কাকরাইলে বয়ান করতেছিলেন। ওই বয়ানে তিনি বলতেছিলেন যে আলী আবুল হাসান আলী নাদভী হলো আমার লাউড স্পিকার। অনেক বড় আলেম ছিলেন, অনেক ভাষণ দিতে পারতেন, এই জন্য তাকে লাউড স্পিকার বলা হয়েছে। বলতেছেন আবুল হাসান আলী নাদাবি, ইলিয়াস রহমতুল্লাহ আলাই দাওয়াত ও তাবলীগের কাজ কেন শুরু করেছিলেন? তিনি বলতেছেন, এ কাজ এজন্যই আমি শুরু করেছি যে আম লোক, সাধারণ মানুষ ওলামায়ে কেরাম থেকে দূরে সরে গেছে, যার কারণে দিনের ব্যাপারে অজ্ঞতা বৃদ্ধি পাচ্ছে ব্যাপক। মানুষের এ অজ্ঞতা ও দিন বিমুখিতা দূর করার একটাই উপায়, তা হলো তাদেরকে ওলামামুখী করে তোলা। কারণ দিন, ঈমান, ইসলাম ওলামায়ে কেরামের কাছে আছে, কোরআন হাদিসের জ্ঞান ওলামায়ে কেরামের কাছে আছে। কিন্তু সেটা কিভাবে করা যাবে? তাদের অন্তরে পিপাসা নেই, দিন সম্পর্কে জানার চাহিদা নেই। তাদের অন্তরে পিপাসা জন্মানোর উদ্দেশ্যেই আমি এই দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করলাম। এই কাজে বের হওয়ার পর মানুষ তার অজ্ঞতার ব্যাপারে জানতে পারল, অতঃপর পিপাসা তৈরি হলো, ফলে আলেমদের কাছে আসতে শুরু করলো এবং তারা দিন শিখতে লাগলো, তাদের সন্তানদেরকেও আলেম বানাতে লাগলো। এভাবে দাওয়াত ও তাবলীগের একটি ইমানি আন্দোলনের মাধ্যমে শুধু ভারতবর্ষ নয়, পুরো বিশ্বব্যাপী সাধারণ মুসলমানদেরকে ঈমান আমলের রাস্তায় নিয়ে এসেছেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই। আমাদের জন্য অনেক বড় নিয়ামত এই দাওয়াত ও তাবলীগ।
প্রতি বছর বাংলাদেশে যার বিশ্ব ইজতেমা হয়, সৌভাগ্য আমাদের জন্যে আমাদের দেশেই বিশ্ব ইজতেমা হয়। ইজতেমা শুরু হয় উনিশশো ছেচল্লিশ সনে সর্বপ্রথম কাকরাইল মসজিদে, এরপরে উনিশশো ছেষট্টি সনে এই টঙ্গীতে, এরপর থেকে টঙ্গীতে বিশ্ব ইজতেমা হয়ে আসতেছে। প্রথম আমির দাওয়াত ও তাবলীগের ইলিয়াস কান্দালভী রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় আমির তার ছেলে মাওলানা ইউসুফ কান্দালভী রহমতুল্লাহ আলাই, তৃতীয় আমির নাতি মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাই। তিনজন পর পর নেতৃত্ব দেন, সারা পৃথিবী ঐক্যবদ্ধ ছিল। এরপরে একক কোনো আমির ছিল না, শুরা নেজামের মাধ্যমে পৃথিবীতে দাওয়াত ও তাবলীগ চলতো। একের পর এক শুরাই নেজামের তারা ইন্তেকাল করে, এরপরে রয়ে যায় তিন চারজন। এর মধ্যে একজন ছিলেন এই সাদ কান্দালভী। বর্তমান এতাআতি যারা দাবি করে, সাদ অনুসারী দাবি করে, তাদের আমির সাদ কান্দালভী। ইনি একজন ছিলেন, ইনি আমির ছিলেন না, কারণ একটা মজমা শুরার মাধ্যমে চলতো। কিন্তু পরবর্তীতে তার মাধ্যমে এমন কিছু ভুল প্রকাশিত হয়, ইমান বিধ্বংসী ভয়ঙ্কর কিছু তথ্য বের হয়, নবীদের বিপক্ষে এমন এমন কিছু কথা বলতে শুরু করেন, ইসলামের স্বতঃসিদ্ধ মীমাংসিত মাসআলাগুলোর ব্যাপারে এমন এমন বক্তব্য দেন, এমন কিছু ধ্যান ধারণা ছড়িয়ে দিতে লাগলেন। দাওয়াত ও তাবলীগে যা অতীতে কখনোই ছিল না, যেই ধ্যান ধারণাগুলো প্রতিষ্ঠিত হলে দাওয়াত ও তাবলীগ নষ্ট হয়ে যাবে, উম্মত বিপদগামী হবে, গোমরা হবে। একের পর এক তাকে সতর্ক করে দারুল উলুম দেওবন্দ, যেখান থেকে দাওয়াত ও তাবলীগের সূচনা। একের পর এক লোক পাঠায়, চিঠি দেয়, সংশোধন করার চেষ্টা করে, কিন্তু হয় না, এই হয় এই হয় না। এভাবে চলতে চলতে অবশেষে যখন দেখলেন ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে, উম্মতকে সঠিক রাস্তায় রাখার জন্য সতর্ক করা দরকার, তখন সাদ কান্দালভীর বিপক্ষে দারুল উলুম দেওবন্দ ফতোয়া জারি করে সে এই এই কারণে গোমরা, তার অনুসরণ করা যাবে না। তখন থেকে তার থেকে দাওয়াত ও তাবলীগ আলাদা হয়ে যায়। বিশ্ব দাওয়াত ও তাবলীগ, মূল ধারার দাওয়াত ও তাবলীগ, ওলামায়ে কেরাম ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ সহ সারা বিশ্ব সেই সুরাই নিজামেই, পূর্বের যে সুরাই নিজাম ছিল ওটার উপরই চলতে থাকে। বিচ্ছিন্নভাবে সাদ কান্দালভীকে কেন্দ্র করে একটা গোষ্ঠী চলতে থাকে, বাংলাদেশও চলে। বিস্ময়কর ব্যাপার, বাংলাদেশে যারা আছে তারা তাদের নেতৃত্ব একজন ইঞ্জিনিয়ার সাহেব ওয়াসিফুল ইসলাম, ইঞ্জিনিয়ার ওয়াসিফ, সে নেতৃত্ব দেন। ওলামায়ে কেরামের ভূমিকাকে ভুলে যায় তারা, অবদানকে ভুলে যায়। ওলামায়ে কেরাম এর ধার ধারে না, ওলামায়ে কেরামকে শত্রু মনে করতে শুরু করে অত্যন্ত জঘন্যভাবে। এই সাদ অনুসারীদের একজন আব্দুল্লাহ মনসুর, বয়স্ক, সে বই লেখে, ওই বইয়ের মধ্যে এমনভাবে লেখে তথ্য যে যারা সাদ কান্দলভির অনুসরণ করবে না তাদেরকে হত্যা করা ওয়াজিব। নাউজুবিল্লাহ বলি, কি ভয়ঙ্কর কথা। এই মানসিকতা যদি এতাতিদের মধ্যে ছড়িয়ে পড়ে, আলেমদেরকে তারা কি আর সঠিক ভাববে, সম্মান করবে? বরং মনে করবে এরা সাদ সাহেবের বিরোধিতা করে, এদেরকে কোণঠাসা করা, মারতে পারলেই সোয়াব। কথাগুলো আমি এই জন্যই বলছি, অত্যন্ত জঘন্য ন্যাক্কারজনক ইতিহাস। দুদিন আগে বাংলাদেশে জন্ম হয়েছে অ মুসলমান, যেখানে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াত ও তাবলীগের কাজই শুরু করেছেন ওলামায়ে কেরামের সাথে উম্মতকে জুড়ে দেওয়ার জন্যে, তবেই তারা দিন শিখতে পারবে। আর এই ওয়াসিফুল ইসলাম, ইঞ্জিনিয়ার এরতেজা হাসান, উসামা, তারপরে মুয়াজ বিন নূর, আব্দুল্লাহ সৈয়দ, আব্দুল্লাহ সহ আরো বেশ কিছু এতাতি লিডার যারা আছে, তারা উম্মতকে ওলামায়ে কেরাম থেকে দূরে সরিয়ে নিয়েছে, শত্রু বানিয়ে দিয়েছে। এমন শত্রু বানিয়েছে, এমন জিঘাংসা। আঠারোশো সনে দু হাজার আঠারো খ্রিস্টাব্দে ফেসিবাদী সরকারের আমলে ডিসেম্বরের এক তারিখে টঙ্গী ইজতেমা ময়দানে আলেম ওলামার উপর হামলা করে রক্তাক্ত করে পাঁচ হাজার সাধারণ দাওয়াত ও তাবলীগের সাথীকে রক্তাক্ত করে কয়েকজনকে শহীদ করে দেয়। কোরআনের হাফেজ ছিল সেখানে। কি বিস্ময়কর কথা, এই গত সতেরোই ডিসেম্বর, তিন দিন আগে সতেরোই ডিসেম্বর শেষ রাতে সাড়ে তিনটার দিকে আবারও একই কায়দায় ইজতেমা মাঠ দখল করার জন্যে ভিতরে মাত্র চার পাঁচ হাজার দাওয়াত ও তাবলীগের সাথী ছিল সুরাই নেজামের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, তাদের উপর হামলা করে তিরিশ থেকে চল্লিশ হাজার। তাদের সংখ্যা তো অনেক বেশি না, সারা বাংলাদেশ থেকে। চিঠিটা আমি পড়েছি, ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম চিঠিতে লিখেছে, যত ব্যাপক পরিমাণ পারা যায় সাথী নিয়ে ময়দানে জড়ো হও, বিশেষ করে ছাত্রদেরকে, যুবকদেরকে ব্যাপকভাবে নিয়ে আসো। এটা ছিল তিন চিল্লার সাথীদের জোর তাদের, কিন্তু এই সাধারণ ছাত্র যুবকদেরকেও আনার জন্য বলল দল ভারী করতে। ব্যাপকভাবে তিরিশ চল্লিশ হাজার তারা জড়ো হয়। সংবাদ পেয়ে হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আপনারা ইতিহাস হয়তো জানেন, ওরা দৌড়ে যায় টঙ্গীতে, তাদের সাথে আলোচনা করে, আপনারা ইজতেমার মাঠে ঢুইকেন না, সেখানে আলেমদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমার মাঠ তৈরি করার কাজ হচ্ছে, আপনারা ঢুইকেন না, ঢুকলেই বিশৃঙ্খলা হবে।
তারা জোর করে ঢুকবে। অবশেষে অনেক শর্ত সারায় দেয় তারা। আগামীকালকে বৈঠক হবে উপদেষ্টাদের সাথে, পরের দিন আলেমদের সাথে একটা বৈঠক করে সমঝোতা করবে, ছাত্র সমন্বয়করা দায়িত্ব নেয়। একটা পর্যন্ত ওদের সাথে টঙ্গীতে বৈঠক করে আবার রওনা হয়ে যায়। ঘুমায় না ওরা, ওরা দরদি রাহবার আমি মনে করি এই ছাত্ররা। আবার চলে যায় কাকরাইল, সেখানে মাওলানা মামুনুল হক, মাওলানা মাহফুজুল হক, জুবায়ের, মাওলানা জুবায়ের সহ কাকরাইলের মুরব্বীরা আছেন। রাত তিনটায় গিয়ে তাদের সাথে মিটিং করে সমঝোতা করার জন্যে, বিশৃঙ্খলা যেন না হয়। মিটিং চলতেছে, এই অবস্থায় রাত সাড়ে তিনটায় ওরা ইজতেমার মাঠে গেট ভেঙে ঢুকে পড়ে, একের পর এক হামলা করতে থাকে, নির্দয়ভাবে পিটাইতে থাকে। শত্রুকে পিটিয়ে ডাকাতরা যেইভাবে হত্যা করে, ডাকাতের মতো ঠিক এইভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করতে শুরু করে। ভয়ঙ্কর কথা। ও মুসলমান, এগুলো দু হাজার আঠারো খ্রিস্টাব্দে একবার দেখেছি, অনেক হৃদয় রক্তক্ষরণ হয়েছে। এক মুসলমান আরেক মুসলমান গায়ে আঘাত করে কেমনে? দাওয়াত ও তাবলীগের শিক্ষা তো এটা না। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির শিক্ষা হলো তোমাকে মারবে, কিন্তু তুমি পাল্টা আঘাত করবা না, তুমি সহ্য করবা, আবার তাকে দিনের দাওয়াত দিবা। এটাই ছিল তার শিক্ষা। ওই শিক্ষা ধরে রেখেছে ওলামায়ে কেরাম। যখন ইজতেমার মাঠে তারা ঢুকে, ফোন যায় কাকরাইলে, কি করব আমরা? তখন কাকরাইল থেকে মাওলানা মামুনুল হক বলে দেন, তখন আক্রমণ হয়েছে, কয়েকজন শহীদ হয়ে গেছে ইতিমধ্যে, রক্তাক্ত আহত। ওই অবস্থায় বলেন, আপনারা পাল্টা আঘাত করতে যায়েন না, মাঠ খালি করে দেন। যারা আহত হয়েছে তিনটা কথা বলেছেন নির্দেশনা। এক নম্বর, আপনারা পাল্টা আঘাত করতে যায়েন না তাদেরকে, এটা দাওয়াত ও তাবলীগের শিক্ষা না। দুই নম্বর, যারা আহত হয়েছে দ্রুত তাদেরকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। তিন নম্বর, যারা শহীদ হয়েছে তাদের লাশগুলো হেফাজত করুন, কারণ এই লাশগুলো এতাতিরা নিয়ে যেতে পারে। ইতিমধ্যে ইঞ্জিনিয়ার ওয়াসিফ লোকদেরকে বলে দিছে, ওদের লোকদেরকে লাশগুলো কবজায় নাও। পূর্ব পরিকল্পনা ছিল। খোদ ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলতেছে যেখানে কোনো হামলার সুযোগই নাই, আমরা সব ব্যবস্থা করেছি, প্রতিশ্রুতি দিয়েছে ওরা মাঠে ঢুকবে না, সেখানে মাঠে ঢুকলো। ঢুকার পর তো মারার প্রয়োজন ছিল না, চার পাঁচ হাজারকে চল্লিশ হাজার যদি ধাওয়া দেয় এমনি তো দৌড়ে যায়, মারার দরকার কি? যখন মারলো, একজন আহত মুরব্বী বলতেছে, আমার চোখের সামনে একজন হাফেজে কোরআনকে চাকু দিয়ে একের পর এক কুপাইতেছে, কুপিয়ে কুপিয়ে তাকে শহীদ করে দিয়েছে, গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছে, জবাই করেছে। কি জঘন্য কথা!
মুসলমান এটা করতে পারে না, খুদ ডাকাতরাও তো এরকম করতে পারে না, কেন এত নির্দয় হলো ওরা? পূর্ব পরিকল্পনা। পেয়ারে হাজিরিন, এটা আজকে আমাদের দেখতে হচ্ছে। আপনারা ভিডিও দেখবেন ফেসবুকে, ইউটিউবে, টেলিভিশনে অসংখ্য আহতদের সাক্ষাৎকার। সংবাদ মিডিয়া এখানে দুই পক্ষের সংঘর্ষ লেখে, ভুল এটা। আরে ডাকাত যদি আমার আপনার বাড়িতে এসে হামলা করে, খুন করে, ডাকাতি করে চলে যায়, এটা কি কোনো মিডিয়া প্রচার করে যে দুই পক্ষের সংঘর্ষ হয়ে আহত হয়েছে? না, বলবে ডাকাত অমুকের বাড়িতে হামলা করেছে। ঠিক এই ঘটনাই ঘটেছে, ডাকাত হামলা করেছে ইজতেমার মাঠে, এক পক্ষের উপর এক পক্ষীয় হামলা এটা, এবং পূর্ব পরিকল্পিত হামলা। কয়েকটা কয়েক শত লাশ ফেলানোর উদ্দেশ্য ছিল, লাশগুলো নিজেদের কবজায় নেওয়ার উদ্দেশ্য ছিল, ওলামায়ে কেরামের উপর দোষ চাপিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল, বিশ্ব ইজতেমা বন্ধ করে দেওয়ার উদ্দেশ্য ছিল। কারণ সাদ কান্দালভিকে তারা বাংলাদেশে ইজতেমায় আনতে পারে না, যে ইজতেমায় সাদকে আনতে পারবে না ওই ইজতেমায় দরকার নাই, বন্ধ করে দেব, সরকার ভয় পেয়ে যেন বন্ধ করে দেয়, এই পরিকল্পনায় এই হামলা চালানো হয়েছে। এই হামলার মধ্যে শুধু তারাই জড়িত না, ফেসিবাদী, বিগত ফেসিবাদী ফেসিস্ট সরকারের অনেক সদস্যরা এটার অন্তর্ভুক্ত হয়ে হামলা করেছে। এই তথ্য গোয়েন্দা রিপোর্টে বেরিয়ে এসেছে, বানানো কথা না। গতকালকের নয়া দিগন্ত পত্রিকার গোয়েন্দা রিপোর্ট প্রকাশ পাইছে। গোয়েন্দা সরকারের কাছে প্রতিবেদন পেশ করছে, সামনের বিশ্ব ইজতেমা বন্ধ করা লাগবে মনে হয়, কারণ হামলা হতে পারে। এখানে হামলা করেছে, এটা পূর্ব পরিকল্পিত হামলা ছিল। শুধু এই বাংলাদেশের ফ্যাসিস্টরা জড়িত এটার সাথে এটা না, গোয়েন্দারা রিপোর্ট পেশ করেছে, আন্তর্জাতিক শক্তিও এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় যারা, তারা সরাসরি এটার সাথে জড়িত। দু হাজার আঠারো খ্রিস্টাব্দে যখন হত্যাকাণ্ড ঘটিয়েছিল এই খুনি সন্ত্রাসীরা, তখন তাদেরকে গ্রেফতার করার জন্য ব্যাপক আন্দোলন গড়ে তুলেছিল পুরো বাংলাদেশে, কিন্তু গ্রেফতার করে নাই। কেন করে নাই? বিচার করে নাই তাদের। কেন করে নাই? গোয়েন্দা রিপোর্টে বেরিয়ে এসেছে ভারতের ইশারায় তৎকালীন ফ্যাসিস্ট সরকার ওদের কাউকে গ্রেফতার করে নাই, বিচার করে নাই। অথচ খুনির বিচার করাটা সাংবিধানিক দায়িত্ব সরকারের। আবার একই ঘটনা ঘটাইল ভয়ঙ্কর নির্দয় ভাবে। এবার তো আর ফ্যাসিস্ট সরকার নাই, এবার পার পাওয়ার কোনো সুযোগ নাই। এবার গ্রেফতার হবে, উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা একটা আশঙ্কা করছি, এখনো প্রশাসনের মধ্যে, গোয়েন্দা বাহিনীর মধ্যে, পুলিশ বাহিনীর মধ্যে, প্রশাসনের মধ্যে এখনো ফ্যাসিস্টের অনেক লোক বল রয়ে গেছে।
তারা ছলে বলে কৌশলে সন্ত্রাসী খুনি এই ডাকাতদেরকে বাঁচিয়ে দিতে পারে। এরা আসলে দাওয়াত ও তাবলীগের কেউ না। দাওয়াত ও তাবলীগের ব্যক্তিরা কখনো কাউকে খুন করতে পারে না। এরা মূলত একটি উদ্দেশ্য, স্বার্থ সিদ্ধি করার জন্যে, বিদেশি প্রভুদের প্রেসক্রিপশনে এজেন্ডা বাস্তবায়নের জন্যে ময়দানে নেমেছে, ফ্যাসিস্টকে প্রতিষ্ঠিত করার জন্যে ময়দানে নেমেছে। এরা সন্ত্রাসী, খুনি, তাগুত, ডাকাত ছাড়া আর কিছুই না। বাংলার জমিনে এদের বিচার হওয়া লাগবে। ফ্যাসিস্ট সরকার খুনিদের যদি বিচার হতে পারে বাংলার জমিনে, মামলা হতে পারে, তাহলে এই খুনিদের জন্য মামলা হবে এবং তাদের বিচার হওয়া লাগবে।